Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে ভোর পাঁচটা, তাই সবাইকে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠে স্নান করাও হয়ে গেছে, আর পুচকিকেও তুলে দিয়েছি। এখন ছটা বাজে, ওকে ছটার সময় ঘুম থেকে তুললাম। দেখো ওর ঘুম এখনও ছাড়েনি, ওকে ব্রাশ করাচ্ছি। আজ এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে একটু যাব কালীঘাটে মায়ের পুজো দিতে। আর এখন আমরা দুজন রেডিও হয়ে গেছি। আর সকালে তো ঠান্ডা আছেই, সেই জন্য পুচকিকেও পুরো ফুল প্যাক করে নিয়েছি। সেও দেখো ভিডিও করার জন্য তাকিয়ে আছে কেমন, কিন্তু মুখ দেখে মনে হচ্ছে এখনও ঘুম পাচ্ছে, কারণ ও এত তাড়াতাড়ি ওঠে না কখনো, আর বেশ রাত করেই ঘুমোয়। তো যাই হোক, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাড়ির সবাই একসাথেই যাচ্ছি, তবে তোমাদের দাদাভাই যাচ্ছে না, কারণ ওর অফিসে আজকে ছুটি নেই। মা বাপিদের সঙ্গে যাচ্ছি আর পুচকির কাকিয়া যাচ্ছে, তবে কাকাইও যাচ্ছে না, কারণ কাকাইও ছুটি পায়নি। সকালবেলার মেট্রো স্টেশন পুরো ফাঁকা, আর আমরা মেট্রো ধরছি নিউ গড়িয়া থেকে, সোজা এখান থেকে কালীঘাট চলে যাব। চলো তবে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমরা নেমে পড়েছি কালীঘাটে, এবার যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। আর দেখো এখন বেশ রোদ উঠেছে, তবে রাস্তাঘাট প্রায় ফাঁকা। বাপি এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, বাপি অফিস থেকে সোজা এখানেই আসবে বলেছে। সকালবেলা কোনো দোকানই খোলা নেই, কয়েকটা দোকান শুধু খোলা আছে। আমরা পৌঁছে গেছি কালীঘাট মন্দিরে। আর অনেকটাই চেঞ্জ করেছে শুনেছিলাম, তবে চেঞ্জ হওয়ার পর এই প্রথমবার আসা। বাপি এখনও এসে পৌঁছায়নি, বাপি আসলে তারপরেই আমরা পুজো দিতে ঢুকবো। আর এখানে আমার শাশুড়ি মায়ের একটা বান্ধবীর দোকান আছে, তো সেটাই এখন খোঁজাখুঁজি চলছে, কারণ কালীঘাটটা তো আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সামনে যেসব দোকান ছিল সেগুলো সব ভেঙে ফেলেছে, এখন সেগুলো অন্য জায়গায় করেছে। তো সেটাই এখন খোঁজ খবর নেওয়া হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করেছে মা, তো অনেকে বলল যে কোথায় দোকানটা হয়েছে, সেদিকেই আমরা যাব। তাছাড়া মায়ের ছোটোবেলার বান্ধবী বলে কথা, কালীঘাট আসলে তবেই দেখা হয়। আমরা দোকানটার খোঁজ পেয়ে এসেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত দোকানে উনি আসেননি, সেই জন্য আমরা পুজোর সব জিনিসগুলো কিনছিলাম। আর প্রথমে পুজো দিয়ে নিই, তারপর ওনার সাথে দেখা করবো, ততক্ষণে উনি দোকানে চলে আসবেন। আর সকালে তাও ভিড়টা একটু কম আছে, সবাই বলছে যত বেলা বাড়বে ভিড় নাকি তত বেশি হবে। শীতকালে ভোরবেলা বেশি ভিড় হয় না, বেলার দিকে বেশি ভিড় হয়। এই যে দেখো একটুখানি তোমাদেরকে দেখালাম কতটা চেঞ্জ হয়েছে। তবে মন্দিরের ভেতরটা তো ফোন নিয়ে ঢুকতে দেয় না, সেই জন্য বাইরে থেকে আমি তোমাদেরকে যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। পুজোর সব কিছু কেনা হয়ে গেছে, ফুল মিষ্টি এগুলো নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি লাইন দেওয়ার জন্য। লাইন বেশ ভালোই পড়েছে, একেবারে যে কম সেটা নয়, ভালোই লাইন পড়েছে। আর এখন লাইন দেওয়ার যে জায়গাটা এখন পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। দেখো আগে এরকম ছিল না, এখন কীরকম করেছে। আর এই যে আরেকজন বাঁদর, ও সকালবেলা এসেও শান্ত নেই, কীরকম এগুলো ধরে ঝুলছে দেখো।
যে জায়গাটা আমরা লাইনে দাঁড়িয়েছি সেখানে বেশ একটু রোদ আসছিল, তো সকাল সকাল রোদটা ভালো লাগছিল। আর ওই সাইডটাতে করেছে কুণ্ড পুকুর। আগে এটা মনে হয় ছিল না, কারণ আমি এসে দেখিনি। আর এখন ওখানে লেখাই আছে, সেই জন্য বুঝলাম। পুজো দেওয়ার পর সবটা ঘুরে দেখব। আর বাপিও চলে এসেছে। আর আরেকজন এখন পড়াশোনা করতে চাইছে, সেই জন্য দাদুর কাছে সবসময় সব কিছু রেডি থাকে, কারণ জানে যে কখন কি চাইতে পারে। সেই জন্য একটা পেজ একটা পেন ছিল, তো ওটা নিয়েই এখন শুরু করেছে। আর আমরা তো লাইনে দাঁড়িয়েই আছি, লাইন একদম এগোচ্ছিল না। আর সামনে যে মন্দিরগুলো ছিল সেগুলো দেখো পুরোটাই চেঞ্জ করে দিয়েছে, পুরো নতুন করে করেছে সব, দেখতে খুব সুন্দর লাগছে। আর আগের থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে কালীঘাটটা। অনেকক্ষণ দিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, সাড়ে আটটার পর লাইনে দাঁড়িয়েছি, এখন প্রায় এগারোটা বাজতে যায়। আর আমরা এখন মন্দিরের উপরে উঠে গেছি, কিন্তু লাইন এখনও বাকি আছে। আর একজন আর পারছে না বলে নিচেই বসে পড়েছে। আমি ওকে দেখাচ্ছিলাম বলে লজ্জা পেয়ে গেছে দেখো। মন্দির থেকে পুজো দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি মায়ের বান্ধবীর দোকানে। আর আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে মন্দিরের ভেতরে ভিডিও করা যাবে না, সেই জন্য আর পুজোর কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমাদের বেরোতে বেরোতে এগারোটা দশ পনেরো হয়ে গেছিলো, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন আমাদের কেনাকাটা চলছে, সাজার জিনিস, এগুলো পছন্দ হচ্ছে বাপির, সবাইকেই কিনে দিচ্ছে। আর আমাকে হাতে পরিয়ে দিচ্ছিল, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাপির এরকম মোটা মোটা শাখা পলা পছন্দ, সেই জন্য কিনে দিল। আর পুচকি রানির জন্য চুড়ি, এটা পুচকি রানির খুব পছন্দের জিনিস, তবে আমাদেরগুলোও পছন্দ হয়েছে। আর বাড়িতে গিয়ে ভালোভাবে দেখা দেখাবো তোমাদেরকে কি কি কিনলাম। আর ও আবার লজ্জা পাচ্ছে, ওকে দেখাতে বলা হচ্ছে, দেখো চুপচাপ আছে, কারণ এখানে অনেকগুলো লোকজন আছে তো, তো সেই জন্য সবাইকে দেখে লজ্জা পেয়ে যাচ্ছে। আর ওই যে শাশুড়ি মা হাতেও পরে নিয়েছে পলাগুলো, এগুলো পরলেও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তারপর আমরা দোকান থেকে অনেকক্ষণ গল্প টল্প করে চা টা খাওয়ার পর সবাই বেরিয়ে পড়েছি। আর এবার যাচ্ছি আমরা গঙ্গার ঘাটের দিকে। আর এতটা বেলা হয়ে গেছে যে এখন আর টিফিন করার মতো টাইম নেই, একেবারে লাঞ্চ করে নিতে হবে। আর পুচকিকে একটু বিস্কুট খাইয়ে নিয়েছিলাম আর জুস খাইয়ে নিয়েছিলাম, সেই জন্য আর কোনো চিন্তাই নেই। ওকে খাওয়ানোটাই হচ্ছে সব থেকে বড় চিন্তার, তো ও খেয়ে নিয়েছে, আর কোনো টেনশন নেই। এবার আমরা গঙ্গার ঘাটের দিকেই যাচ্ছি। আর খুব ভিড় হয়েছে, যত বেলা বাড়ছে ভিড় সত্যি তত বাড়ছে। আর এখানে দেখো কয়েকটা রাজহাঁস দাঁড়িয়েছিল, সেগুলোকে সামনে দিয়ে গিয়ে দেখছে বলে তারা আবার ভয় পেয়ে চলে যাচ্ছে। যাই হোক, গঙ্গার দিকটাও বেশ ফাঁকা, খুব একটা ভিড় নেই, দেখো পুরো রাস্তা ফাঁকা। তো আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটের সামনে। আর কালীঘাটের গঙ্গা মানে জানোই তো তোমরা। আর এখানে কাজ চলছে, মনে হচ্ছে নতুন কিছু হবে। ওই সাইডটাতে মাটি তোলার কাজ চলছে, আর সামনেরটাও কাজ চলছে দেখো। নতুন কিছু কি হয় যদি আসি তাহলে তোমাদেরকে আবার দেখাবো। আর কালীঘাটের গঙ্গার অবস্থা দেখে নাও।
গঙ্গার ঘাট দেখা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর কালীঘাটটাও খুব সুন্দর করেছে, নতুন রূপে কালীঘাট দেখলাম, খুব ভালো লাগলো। আর লাইনটা দেখো তোমরা, বাইরে থেকে কতটা দূর পর্যন্ত লাইন এসেছে। আমরা যখন গেছিলাম পুরো মন্দিরের ভেতরে লাইন ছিল, আর এখন একেবারে বাইরে থেকে লাইন পড়েছে। এবার আমরা বেরিয়ে পড়ছি। আর পুচকিরানি উঠেছে দাদুর কাঁধে, কাঁধে করে আসছে, ও এখন আর হাঁটতে পারছে না। মানে দাদাই থাকলে ওর আর কোনো বায়না শেষ নেই। আমার সাথে ওর পাপার সাথে থাকলে হেঁটে হেঁটে আসে, কখনো বায়না করে না সেরকম। আর দাদাইকে দেখলে তখন আর এক ফোঁটাও হাঁটে না, তখন সারাক্ষণ দাদাইয়ের কোলে দাদাইয়ের কাঁধে করে যায়। যাই হোক, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এখন দেখো সমস্ত দোকানও খুলে গেছে, সব দোকান দুটো পাশে দোকান খোলা হয়ে গেছে। আর মানুষেরও ভিড়। সকালে যখন আসছিলাম একেবারে ফাঁকা ছিল, দোকানও সব বন্ধ ছিল।
দোকানগুলো খোলার পর বেশ সুবিধাই হয়েছে, আমরাও দেখে দেখে যাচ্ছি কি কি পাওয়া যাচ্ছে, আর কিছু কেনাকাটাও করতে করতে যাচ্ছি।
আর পুচকিরানি এত বায়না করছিল, দাদাই আগে আগে নিয়ে দৌড়েছে, যা দোকান দেখতে পাচ্ছে সেটাই কেনার জন্য বায়না করছে। আর আজকে আবার পাপাও আসেনি আমাদের সঙ্গে, সেই জন্য আরও বায়নাটা বেশি করেই করবে, তাই ভয়ে দাদাই আগে আগে ওকে নিয়ে চলে গেছে। আর এখন প্রায় একটা বাজতে যায়, আমরা এবার লাঞ্চ করে তারপরে বাড়ি ফিরবো। আর আগে থেকে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, আমার গলার অবস্থা ভীষণই খারাপ, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, তার মধ্যেই মন্দিরে এসেছি। আর এখনও শরীরটা খুব একটা ভালো নেই। এখন একটা রেস্টুরেন্টের সামনেই চলে এসেছি, এখানেই আমরা খাওয়া দাওয়া করে নেব। আর পুচকি সেই যে কাঁধে উঠেছিল, এই সবে মাত্র কাঁধ থেকে নামলো। কালীঘাটের কোনো রেস্টুরেন্টে আমরা কখনো খাইনি, প্রথমবারই ট্রাই করছি, জানি না কেমন হবে। আর কালীঘাট থেকে বেরিয়ে হেঁটে হেঁটে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম, তো সামনেই ছিল এই রেস্টুরেন্টটা, তো দেখা যাক। আর আজকে অর্ডার করা হয়েছে সব ভেজ আইটেম, কারণ পুজো দিয়ে সবে যেহেতু বেরিয়েছি।
তো দেখা যাক খাবারগুলো কেমন হবে,
দেখে তো মনে হচ্ছে ভালো হবে।
ভিডিওটা আর বেশি বাড়াবো না, আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর বাড়ি যাওয়াটাও কিছু দেখাচ্ছি না, কারণ শরীরটাও ভীষণ খারাপ। আর মায়ের মন্দিরে এসেছিলাম, সেই জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এদিকে দেখো বাপিও উঠে পড়েছে আমাদেরকে সার্ভ করে দেওয়ার জন্য। বাপির এগুলো করতে ভালো লাগে, বাড়িতেও মাঝে মাঝে করে। আর একজন পড়েছে মোবাইল নিয়ে, মোবাইল দেখতে দেখতেই খাচ্ছে। আবার ওকে ডাকলাম, সেই জন্য এদিকে তাকালো, নাহলে ও বুঝতেই পারছে না যে এদিকে কি হচ্ছে। যাই হোক, খাবারটা কিন্তু খুব ভালো ছিল, নন ভেজের থেকে ভেজ খাবার বেশি ভালো লাগলো।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।